এভাবে গোটা দেশ কি ধ্বংস হয়ে যাবে নাকি? একদিনের মধ্যেই ৩ শতাধিক বসতবাড়ি বিলীন হয়ে গেল চোখের সামনে। সব হারিয়ে নিঃস্ব শত শত পরিবার। টানা বৃষ্টি ও ভারত থেকে নামা ঢলের পানি ক্রমাগতই বাড়ছে। তীব্র স্রোতের কারণে বিভিন্ন এলাকায় ঘরবাড়ি ভাসিয়ে নিয়ে যাওয়ার ঘটনাও ঘটছে। গোমতীপুরা বেড়িবাঁধেই পাহারা দিচ্ছেন স্থানীয় জনতা। অনেকেই বলছেন এটি কুমিল্লার জন্য ভয়ের রাত, তাই নির্ঘুম রাতে বাঁধের কোথাও ফাটল ধরেছে কিনা সেটাই পাহারা দিচ্ছে জনতা। অবস্থা বেগতিক থাকায় রাতে এলাকার বাসিন্দাদের ঘুম নেই। অনেকে সেগুলো সরাতে পারেননি। যারা বাঁধের পাশের বাসিন্দা তারা খুবই আতঙ্কে আছেন। রাতে না ঘুমিয়ে অনেকেই পাহারা দিচ্ছেন। ধীরে ধীরে বন্যা পরিস্থিতি আরও অবনতি হওয়ার জেলা প্রশাসনের পক্ষ থেকে জরুরি ভিত্তিতে সেনাবাহিনী ও কোস্টগার্ডের সহযোগিতা চাওয়া হয় বুধবার সকালে। এরপরই সেনাবাহিনী ও কোস্টগার্ড সদস্যরা পানিবন্দীদের উদ্ধারে স্পিড বোট নিয়ে মাঠে নামে। ফেনীর জেলা প্রশাসক শাহিন আক্তার বলেন, ফেনীর যেসব এলাকায় বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে তার অনেকগুলো সীমান্ত এলাকা। পরিস্থিতি এতটা দ্রুতই খারাপ হয়েছে যে আমাদের সামাল দিতে বেগ পোহাতে হচ্ছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা দুর্গত এলাকায় পানিবন্দীদের উদ্ধারে কাজ করছি। অন্যান্য সময় এই এলাকায় বন্যা হলেও পানিতে এতটা স্রোত কখনো দেখা যায়নি। এবার পানির তীব্র স্রোতের কারণে মানুষ দিশেহারা হয়ে পড়েছে।